বন্ধুরা, আজ আমরা এমন এক অভ্যাস নিয়ে কথা বলবো যা আমরা অনেকেই করি, কিন্তু জানি না এর ফলে আমাদের জীবনে কি ভয়ঙ্কর প্রভাব পড়ছে। আপনারা কি জানেন বিছানায় বসে খাওয়া বাস্তুদোষ ডেকে আনতে পারে? বাস্তুশাস্ত্র বলছে বিছানা শুধুমাত্র বিশ্রামের জায়গা, আর যদি সেখানে খাবার খাওয়া হয় তবে ঘরে জমতে শুরু করে নেতিবাচক শক্তি। খাবারের গন্ধ আর শক্তি সেই স্থানে আটকে যায়, এতে আকৃষ্ট হয় অশুভ শক্তি। বিছানার চারপাশ নোংরা হলে ঘুমের মান খারাপ হয়। এছাড়া অনিয়মিত ভঙ্গিমায় খাবার খাওয়ায় হতে পারে হজমের সমস্যা, শরীরের জৈবিক ভারসাম্য নষ্ট। বাস্তুশাস্ত্র অনুযায়ী বিছানায় খাওয়ার ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, বাড়িতে শুরু হয় অশান্তি, দাম্পত্য বা পারিবারিক সম্পর্কে আসতে পারে অস্থিরতা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো খাবারের অপমান করলে অর্থ লক্ষ্মীর কৃপা কমে যায়, ফলস্বরূপ জীবনে আসতে পারে অর্থকষ্ট আর অনাকাঙ্ক্ষিত ব্যয়। বিছানায় খাওয়া মানেই অলসতা, এতে কর্মক্ষমতা কমে যায়, মানসিক উদ্যম নষ্ট হয় আর ঘরে ইতিবাচক শক্তি দুর্বল হয়ে পড়ে। তাহলে বুঝতেই পারছেন, বিছানায় খাবার খাওয়া শুধু শরীরের জন্য নয়, আপনার ভাগ্যের ওপরও খারাপ প্রভাব ফেলতে পারে। তাই চেষ্টা করুন খাবার সর্বদা টেবিলে বা নির্দিষ্ট স্থানে বসেই খেতে। মনে রাখবেন, সুস্থ শরীর আর সুস্থ বাস্তুই এনে দেয় শান্তি ও সমৃদ্ধি। আপনি যদি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে করেন তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন the fact universe.